রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রাখো। আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, বলেন সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর,
চলে গেলে কি আবার আসবে? এই জন্য এটা জীবনের শেষ রোজা মনে করে রাখতে হবে। আমার কথার ব্যাখ্যা অনেক লম্বা, এটা আপনি বুঝে নিতে হবে। এই জন্য বলেছি,
আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো।
মারহাবা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
রমজানেরই প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে ওঠে মোরা খাবো সেহেরি, সেহেরিতে বরকত আছে হাদিস খুলে দেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো।
মারহাবা। গজলটা অনেক লম্বা, যদি ভালো লাগে অনলাইনে পুরোটা গাওয়া আছে, ওখান থেকে শুনবেন। আরেকটা গাইবেন? আরো জোরে।
সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা বড়ে হাস।
এটা গতবারের আগের বারের লেখা, আর এই যে এটা একটু আগে গাইছি, এটা গতবারের লেখা।
সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, বলেন সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। সকালে বিকাল পড়ব কোরআন হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান। সকালে বিকাল পড়ব কোরআন হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান। নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে।
লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, বলেন দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে। লাখো সালাম কদমি নবী,
সবাই
নবী লাখো সালাম কদমি।
মারহাবা। মধুর না? আরো জোরে বলেন। অনলাইন আমার পুরোটা গাওয়া আছে, শুনবেন। আমার লেখা আবার একটা গাই, গাইব? আরো জোরে। আমার খুব খুব মানে প্রিয়, বলতে পারবো না এত প্রিয়। আমি প্রায় সময় যখন একা হই গুনগুন করে বাসায় যেখানে যাই গুনগুন করে গাই। শুনবেন?
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনা, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন নবীজি কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে বসে রেখেছি আপন করে, বলেন দেখার আশা আমার মনে বসে রেখেছি আপন করে। পাই যদি গো নবী তোমার দিদার, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। কেমন করে বলো তোমায় দেখে, বলে নবীজি কেমন করে বলো তোমায় দেখি।
মারহাবা। এটাও আমার লেখা, আমার সুর।
এই তো যে সুন্দর নূর নবীজি নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। বলিন এ তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল গোড়াসুল তোমার প্রেমের আলো। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল গোড়াসুল তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে বলেন, নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, পথ চেয়ে আছি আমি কবে দিবা দেখা।
এটাও পুরোটা গাওয়া আছে, অনলাইন থেকে নিবেন যদি ভালো লাগে। আরেকটা গজলকে শেষ করে দিব।
পাগলে বেশে কান্দ কেন বৈশাখ তলে, আমার নবীর প্রেমে দরুদ পড়ো বৈশাখী রাতে। পাগল বেশে কান্দ কেন বৈশাখ তলে, আমার নবীর প্রেমে দরুদ পড়ো বৈশাখী রাতে। আমার নবীর প্রেমে দরুদ পড়ো ওই প্রেমের রশি ধরে, আমার নবীর প্রেমে দরুদ পড়ো ওই নামের রাশি প্রেমে ভরো, ওই নামেরই বাতি জ্বালো পাইবা খোদারে, ওই নামেরই বাতি জ্বালো পাইবা খোদারে। নবীর প্রেমে দরুদ পড়ো বৈশাখী রালে। বলেন পাগল বেশি কান্দ কেন বৈশাখ তলে, আমার নবীর প্রেমে দরুদ পড়ো বৈশাখী রালে।
মারহাবা। অনেক গজল আছে, গজল গাইতে গাইতে রাত্রি পার হয়ে যাবে, ইনশাল্লাহ গজল শেষ হবে না। আগে গাইছি অন্যদের লেখা, আগে গাইছি কি অন্যদের লেখা, কিন্তু এখন আর অন্যদের লেখা গাইতে হয় না, নিজের লেখাই গাইতে পারে। আল্লাহ লেখার তৌফিক দিয়েছে, আরো বেশি যেন লিখতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলে বলেন আমিন।